আসসালামু আলাইকুম। সবাইকে নতুন একটা ভিডিও এসে স্বাগতম জানাচ্ছি। তো আজকের বিষয় হচ্ছে কিভাবে আপনারা শুধুমাত্র ২ মিনিটের ভিতরে একটি সম্পূর্ণ YouTube thumbnail create করে নিতে পারেন। তার জন্য আপনার কোনো রকম কোনো নলেজ থাকা লাগবে না, কোনো রকম কোন প্রকার Canva কিংবা Adobe Photoshop এর জানা থাকা লাগবে না আরকি। সাপোজ আমি হচ্ছে এই থাম্বনেইলটাকে বানাবো, হ্যাঁ? সো এই যে দেখেন, এই থাম্বনেইলটাকে আমি যদি হচ্ছে ক্রিয়েট করতে চাই, তার জন্য আমি সর্বপ্রথম এই ছবিটাকে সেভ করে নিব। সেভ করে নেওয়ার পরে হচ্ছে আমরা কি করব? আচ্ছা, সর্বপ্রথম আমরা সেভ করে নিই। হচ্ছে সেভ করে নিলাম। দেন হচ্ছে আমরা চলে যাব আপনার হচ্ছে ChatGPT-তে। আর ChatGPT আমরা হচ্ছে ওপেন করে নিব প্রথমে। ChatGPT open করার পরে সেটার মধ্যে আমরা কি করব, এই ছবিটা আমরা হচ্ছে পেস্ট করে দিব আর কি। আমরা ছবিটা কম্পিউটার থেকে নিয়ে আসি, জাস্ট একটু ওয়েট। দেন এই তো আমাদের ছবিটা। হ্যাঁ, এটা আমরা সাপোজ এটা ক্রিয়েট করবো আর কি। সো এটা আমরা ওপেন করলাম। ওপেন করার পরে হচ্ছে আপনার আমরা জাস্ট এখানে টাইপ করে দিব যে প্রম্পট, হ্যাঁ, এটা জাস্ট টাইপ করে দিব। টাইপ করে হচ্ছে আমরা এন্টারে ক্লিক করব। এখানে একটু ওয়েট করতে হবে। আপনার হচ্ছে এই ছবির যে প্রম্পট আছে এইটা আপনাকে ChatGPT দিয়ে দিবে আর কি, ঠিক আছে? এই যে দেখেন, আমাদেরকে কিন্তু সুন্দর একটা প্রম্পট আমাদেরকে ChatGPT দিয়ে দিছে। এটা জাস্ট আমরা কপি করে নিলাম এখান থেকে, হ্যাঁ, কপি করে নিলাম। কপি করার পরে আমরা চলে যাব আবার অন্য একটু ওয়েবসাইটে। অন্য একটা ওয়েবসাইট, সেটা হচ্ছে vidiq, ওটা লিখে সার্চ করলাম। দেন হচ্ছে দেখেন AI thumbnail maker, এটাতে আমরা ক্লিক করব। গেট ফ্রি thumbnail, সেখানে হচ্ছে আমাদেরকে লগ ইন করে নিতে হবে আর কি। একটু ওয়েট করেন, দেখতে পাচ্ছেন আমি কিন্তু লগ ইন করতেছি, আপনারা কিন্তু লগ ইন করে নেবেন। লগ ইন করাটা কিন্তু খুবই ইজি, আমি যেহেতু জিমেল দিয়ে লগ ইন করতেছি। লগ ইন করার পরে হচ্ছে আপনাকে হচ্ছে ওদের প্রিমিয়াম যে ফিউচারগুলো সেগুলো আপনাকে শো করবে। আমরা জাস্ট এখান থেকে হচ্ছে ক্রস করে তারপরে জাস্ট স্কিপ ফর now এখান ক্লিক করবো। জাস্ট অ্যামাজিং, দেখেন আপনারা একটু খেয়াল করেন, এটা কেটে দিই, জাস্ট একটু খেয়াল করেন যে ক্রিয়েট thumbnail, আপনারা জাস্ট কী করবেন, এখানে একটা হচ্ছে আপনার ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আমরা ChatGPT থেকে যে ফর্মটা কপি করছি সেটা এখানে পেস্ট করব। পেস্ট করার আগে আরও হচ্ছে নিচে দেখেন কিছু অপশন আছে আর কি। দেখেন যে ভিডিও, সেগুলো ভিডিও চালিয়ে করতে পারেন। দেন আমরা হচ্ছে ক্রিয়েটের মধ্যে ক্লিক করে দিব আর কি। আমরা ওগুলো আর এক্সপ্লোর করলাম না, হয়তো বা আগামী কোনো ভিডিওতে বা পরবর্তী কোনো ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে এগুলো এক্সপ্লোর করবো আর কি। জাস্ট এখানে ফর্মটা দিয়ে জেনারেটে আপনারা হচ্ছে ক্রিয়েটের মাধ্যমে হচ্ছে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট একটু ওয়েট করবেন, দেখবেন যে কত সুন্দর করে আপনাকে হচ্ছে ইমেজগুলো থাম্বনেইলগুলো ক্রিয়েট করে দিবে। দেখেন আমি একটা থাম্বনেইলের ফর্ম দিছি, ওনারা কিন্তু আমাকে তিনটা ক্রিয়েট করে দিছে। দেখতে পাচ্ছেন আপনারা অলরেডি কিন্তু ৩টা thumbnail আমাদের ক্রিয়েট করা হয়ে গেছে। অনেক সুন্দর সুন্দর thumbnail। সো এখান থেকে যেটা আমাদের পছন্দ হয় সেটা কিন্তু আমরা ডাউনলোড করতে পারবো। হ্যাঁ, আর কোনো যেটা হচ্ছে যদি পছন্দ না হয় সেটা কিন্তু আমরা এডিটও করতে পারি এখান থেকে। হ্যাঁ, এই যে দেখেন কলমের মতো আইকনে ক্লিক করার পর এখানে রিফাইন আসছে। এখানে যদি হচ্ছে কোনো কিছু চেঞ্জ করা লাগে আবার কিন্তু প্রম্পটের মধ্যে আপনি চেঞ্জ করে করতে পারবেন। দেন টেক্সট অ্যাড করতে পারবেন, ডিলিট করতে পারবেন, তারপর ইমেজ অ্যাড করতে পারবেন, তারপর হচ্ছে আপনার সিম্বল অ্যাড করতে পারবেন, স্টিকার অ্যাড করতে পারবেন। মানে যা চান আপনি শুধু আপনার মনের মতো এটাকে কাস্টমাইজ করে আপনি জাস্ট নিতে পারবেন। সো এভাবেই কিন্তু হচ্ছে খুব সহজেই আপনি মাত্র ২-৩ মিনিটের ভিতরেই কিন্তু একটা thumbnail ক্রিয়েট করে নিতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।